লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম, অল্প সুজি দিলাম। এটাকে মাখতে হবে। অল্প খাবার সোডা দিলাম। এটা ভালো করে মেখে নিলাম। এবার ছোট ছোট ইয়ে করে ভেজে নিতে হবে। এবার ছোট ছোট করে ভেজে নিতে হবে। এটা ভাজতে দিতে হবে কিছু সময়। এবার লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর গরম ভাতের সাথে কি মুড়ির সাথে, চায়ের সাথে মচমচে অপূর্ব স্বাদ লাগবে।
বাহ, খুব সুন্দর হয়েছে তো।